ওকে বন্ধুরা, দেখো বোর্ডে আমি এখানে লিখেছি বিয়োগ, বিয়োজন, বিয়োজ্য এবং বিয়োগফল। এই চারটা শব্দের ইংরেজি তোমাদেরকে জানাতে চাই। বিয়োগের ইংরেজি কি বলতো? বিয়োগের ইংরেজি হচ্ছে subtraction, SUBTRACTION, subtraction. Okay, এবার বিয়োজনের ইংরেজি কি জানো? বিয়োজনের ইংরেজি হচ্ছে minuend, MINU minu END, minuend. Okay, তারপর এবার হচ্ছে বিয়োজ্য। বিয়োজ্যের ইংরেজি কি বলতে পারবা? বিয়োজ্য ইংরেজি হচ্ছে subtrahend, SUBTRAHEND, subtrahend. এরপর বিয়োগফলের ইংরেজিটা কি বলতে হবে তোমাদেরকে? বিয়োগফলের ইংরেজি হচ্ছে difference, DIFFERENCE, okay, চারটা শব্দ মনে রাখবা, ভালো লাগবে।